আমি অতি নিঃশব্দে কবরগুলোর দিকে এগুচ্ছি। চারিদিক নিরিবিলি, নিঃশব্দ, কোথাও কোনো জনমানবের চিহ্ন নেই। হঠাৎ একটা কবর খুঁড়ে আমি দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের কাছে একটি বিস্ময়কর সত্য ঘটনা নিয়ে হাজির হয়েছি। ঘটনাটি শুনে ভয় পাবার কোনো কারণ নেই, আপনার জীবন পরিবর্তন করতে সহযোগিতা করবে। তাহলে চলুন ঘটনাটি শুরু করা যাক। ঘটনাটি মানজিজিল বারাজেক গ্রন্থে বর্ণিত আছে। একদা খলিফা আব্দুল মালেকের দরবারে একটি যুবক আগমন করল। যুবকটিকে অত্যন্ত চিন্তিত, দুঃখিত, বিমর্ষ দেখা যাচ্ছিল। খলিফা তার আগমন ও বিমর্ষতার কারণ জিজ্ঞাসা করলে সে উত্তর করল, আমি জীবনে কঠিন গুনাহের কাজ করেছি, তাই আমার মনে ভয় হচ্ছে না জানি তার জন্য আখিরাতে আমাকে কত শাস্তি ভোগ করতে হবে। খলিফা তাকে জিজ্ঞাসা করলেন, তোমার পাপ কি আসমান জমিনকেও ছাড়িয়ে গিয়েছে? সে উত্তর করল, আমার বোধ হয় যে আমার পাপ আসমান জমিনকেও অতিক্রম করে গিয়েছে। খলিফা তাকে পুনরায় প্রশ্ন করলেন, তোমার পাপ কি আল্লাহর রহমত অপেক্ষাও বেশি? যুবক এই প্রশ্নের কোনো উত্তর দিতে না পেরে চুপ করে দাঁড়িয়ে রইল। খলিফা তাকে পুনরায় বললেন, তুমি কি পাপ করেছ তা আমাকে খুলে বলো, তারপর তোমাকে যা করতে হয় সেই ব্যবস্থা আমি করে দেব। যুবক উত্তর করল, আমি একজন কাফন চোর। কবর খুঁড়ে মৃতের দেহের কাফন চুরি করে বাজারে বিক্রয় করাই ছিল আমার একমাত্র পেশা। কিন্তু এক রাতে কাফন চুরি করতে যেয়ে আমি যে দৃশ্য দর্শন করেছি তাতে আমার কাফন চুরি করার নেশা চিরদিনের জন্য দূর হয়ে গিয়েছে। কিন্তু এখন চিন্তা করছি যে জীবনে যা করেছি সেই মহাপাপের জন্য আমাকে যে কত কঠিন শাস্তি ভোগ করতে হবে তা শুধু আল্লাহ তাআলাই জানেন। খলিফা আব্দুল মালেক বললেন, তুমি কি দেখে এত ভীত হয়েছ তা আমাকে খুলে বলো। যুবক বলতে লাগলো, আমি প্রতিদিনের মতো সে রাতেও কাফন চুরি করতে গিয়েছিলাম। প্রথমে একটি কবর খুঁড়ে আমি দেখতে পেলাম যে উক্ত কবরের মৃত ব্যক্তিটির মুখ ক্যাবলার দিকে হতে ফিরিয়ে বিপরীতমুখী করে রাখা হচ্ছে। তা দেখে ভয়ে আমার অন্তরাত্মা শুকিয়ে গেল এবং আমি তাড়াতাড়ি কবরের মাটি সমান করে দিয়ে তথা হতে অন্যত্র যাওয়ার উদ্যোগ করতেই আমি শুনতে পেলাম যে কে যেন আমাকে বলছে, এই লোকটি নিয়মিতভাবে নামাজ আদায় করত না। যখন সে নামাজ পড়ত তখন এত তাড়াতাড়ি করত যে সে ঠিকমতো রুকু সেজদা আদায় করত না। এর কারণে মৃত্যুকালে সে বেঈমান হয়ে মারা গিয়েছে। কাফনচোর বলল, তারপর আমি অন্য একটি কবর খনন করে দেখতে পেলাম যে সেই কবরে শায়িত মৃত ব্যক্তিটির মুখ কবরের শকুনের মুখের আকৃতি ধারণ করেছে। সে যেন আন্তরিক থেকে আমাকে বলল, এই লোকটি মদ্যপান করত। দুনিয়াতে সে হালাল হারাম বলে কোনো বাজ বিচার না করে সব কিছুই ভক্ষণ করত।
আমি ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে আরেকটি কবরের নিকট গিয়ে তা খনন করতে দেখতে পেলাম, উক্ত কবরের মৃত লোকটির অগ্নির পেরেক দ্বারা জমিনের সাথে আবদ্ধ করে রাখা হয়েছে এবং তার জিহ্বা টেনে লম্বা করে তাতেও পেরেক বিদ্ধ করে রাখা হয়েছে। আমি একটি অদৃশ্য বাণী শুনতে পেলাম, এ ব্যক্তি অন্যের ধনে লোভ করত এবং সুযোগ পেলেই তা অপহরণ করত। তারপর আমি আরেকটি কবরে দেখতে পেলাম, সমস্ত কবরটি অগ্নিতে পরিপূর্ণ হয়ে গিয়েছে এবং অগ্নির গদা দ্বারা মৃত ব্যক্তিকে এমন ভীষণ রূপে প্রহার করা হচ্ছে যে মৃতের চিৎকার তদাকার আকাশ বাতাস পর্যন্ত কম্পিত হচ্ছে। কাফন চুরি করা তো দূরের কথা, মৃতের নিকটবর্তী হতেও আমার আর সাহস হলো না। আমি তাড়াতাড়ি কবরের মাটি ঠিক করে দিয়ে তথা হতে সরে পড়লাম, কিন্তু তবুও আমি কবরস্থান হতে একেবারে বের হয়ে আসতে পারলাম না, কারণ কাফন চুরি করার নেশা আমাকে একেবারে পেয়ে বসেছিল। হে খলিফাতুল মোমেনিন, আমি সেখান হতে আর একটু সরে যেয়ে অন্য একটা কবর খনন করলাম। এখানেও আমি দেখতে পেলাম যে কবরে অবস্থিত মৃত ব্যক্তিকে অগ্নির ভীষণ মুকুট দ্বারা প্রহার করা হচ্ছে। এইবার আমার আর এক পদ অগ্রসর হওয়ার সাহস হলো না। আমি প্রতিজ্ঞা করলাম, জীবনে আর কখনো কারো কবর খুঁড়তে যাব না। হে খলিফা, আমার এই মহাপাপের শাস্তি হতে রক্ষা পাওয়ার কোনো উপায় আছে কি? খলিফা আব্দুল মালেক তাকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি যখন তোমার ভুল বুঝতে পেরেছ তখন পরম করুণাময় আল্লাহ নিশ্চয় তোমার গুনাহ মাফ করবেন। তুমি খায়েশ দিলে তওবা করো ও আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করতে থাকো। কবরের আজাব হতে মুক্তি লাভের উপায়। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে, হজরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার রাতে মাগরিবের নামাজের পর 2 রাকাত নামাজ পড়ে তার প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর 15 বার সূরা ইজাজুস সালাহ পাঠ করে, আল্লাহ তাআলা তার মৃত্যুকালে কষ্ট দিবেন না এবং সে কবর আযাব হতে মুক্তি পাবে। হযরত ইমাম ইয়াফেরি রাদিয়াল্লাহু তাআলাহু বলেছেন, ইয়ামন প্রদেশের জৈনিক বুজুর্গ ব্যক্তি বলেছেন যে, আমি একটি মৃতদেহ দাফন করার পর কবরের ভিতর একটি প্রচণ্ড আঘাতের শব্দ শুনতে পেলাম। কিছুক্ষণ পর কবর হতে একটি কালো কুকুরকে বের হয়ে পলায়ন করতে দেখতে পেলাম। আমি কুকুরটিকে জিজ্ঞাসা করলাম, তুমি কে? সে উত্তর করল, আমি ওই মৃত ব্যক্তির বদ আমল। আমি তাকে পুনরায় জিজ্ঞেস করলাম, কবরের ভিতরে যে একটা প্রচণ্ড আঘাতের শব্দ শুনতে পেলাম তা কার উপর পতিত হয়েছিল? সে উত্তর করল, আমার উপরে। মৃত ব্যক্তি সিজদা ও সূরা ইয়াসিন পাঠ করত। উক্ত সূরাদ্বয় আমাকে আঘাত করে তাড়িয়ে দিয়েছে। ফকিহ আব্দুল লায়েস রাদিয়াল্লাহু তাআলাহু বর্ণনা করেন, যে ব্যক্তি কবরে আজাব হতে নিষ্কৃত পেতে চায় তাকে সর্বদা চারটি কাজ করতে হবে এবং চারটি বিষয় পরিত্যাগ করতে হবে। যে চারটি কাজ করতে হবে তা হলো, নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, যথাসাধ্য সর্বদা দান খয়রাত করবে। 3 নম্বরে প্রত্যহ নিয়মিত কিছু না কিছু কোরআন শরীফ তেলাওয়াত করবে, যত অধিক পরিমাণে সম্ভব হয় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে। এই চারটি কার্য মৃত ব্যক্তিকে কবরে আজাব হতে রক্ষা করে এবং তার কবরকে প্রশস্ত ও আলোকিত করে। যে চারটি কার্য হতে বিরত থাকতে হবে তা হলো, কখনো মিথ্যা কথা বলা যাবে না, কারো সাথে ছলনা প্রবঞ্চনা করা যাবে না, সুদ বা ঘুষ গ্রহণ করা যাবে না, প্রসাব করার পর উত্তম রূপে পাক সাফ হতে হবে। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যহ শয়নের পূর্বে সূরা সিজদা ও সূরা তাবারাকাল্লাজি পাঠ করতেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি এক ব্যক্তিকে বললেন, আমি কি তোমাকে এমন একটি উপহার প্রদান করব না যাতে তুমি খুশি ও উপকৃত হও? সে বলল, নিশ্চয় দিবেন। আমি তাকে বললাম, তুমি প্রত্যহ রাতে শয়নের পূর্বে সূরা মুলক তাবারাকাল্লাজি পাঠ করবে এবং তোমার পরিবারের প্রত্যহ লোককে পড়তে উপদেশ দিবে। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। আশা করি এই ভিডিও থেকে আপনার জীবনের কোনো কিছু পরিবর্তন আনবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি পারেন কমেন্ট বক্সে সুবহানাল্লাহ, আমিন কিছু একটা কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্টে আমরা উৎসাহিত হই আরও এরকম ভিডিও তৈরি করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।